সাংসারিক কাজকর্ম তো প্রত্যেকটা মহিলাকে প্রত্যেক দিনই করতে হয়, আর সেই কারণেই কিন্তু বন্ধুরা আমাদের নিজেদের কাজের সুবিধা নিজেদেরকেই করে নিতে হবে। তার জন্যই প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। শাড়ি প্লিট করার জন্য হোক বা অন্য কোনো কারণে হোক, সেফটি পিন কিন্তু আমাদের মাঝে মধ্যেই প্রয়োজন হয়ে পড়ে। আর যখন আমরা সেফটি পিনের এই গোছার থেকে সেফটি পিন বের করতে যাই তখনই কিন্তু হয়ে যায় সমস্যা। কারণ দেখবে যদি আমাদের বড় সেফটি পিনটার প্রয়োজন হয়, অনেক সময় দেখা যায় যে বড় সেফটি পিনগুলো হয়তো পিছনের দিকে রয়েছে, সামনের দিকে রয়েছে ছোট সেফটি পিনগুলো। তো তখন কিন্তু পুরো সেফটি পিনগুলোকেই বের করতে হয়, করে আমাদের যে সেফটি পিনটা প্রয়োজন নিয়ে বাদবাকি আবার সব কটাকে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। যদি আমরা এইভাবে খোলা অবস্থায় রেখে দিই তাহলে কিন্তু হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই যে ঝামেলা, বারবার করে কিন্তু এই কাজটা করতে ইচ্ছে করে না। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমরা একটা ছোট্ট কাজ করতে পারো, এতে করে কিন্তু আর এই একটা সেফটি পিনের জন্য সমস্ত সেফটি পিন বের করার বা রাখার কোনো প্রয়োজন পড়বে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা চুড়ি নিয়ে নিয়েছি। চুড়ি কিন্তু তোমরা যে কোনো কিছু, কাঁচ, প্লাস্টিক, মেটাল যে কোনো কিছুরই নিতে পারো। আর এই চুড়ির মধ্যে যদি আমরা প্রত্যেকটা সেফটি পিনকে গুছিয়ে রাখি তাহলে কিন্তু ঝামেলা আর কখনোই বাড়বে না। তো দেখো আমি আগে থেকেই একটা চুড়িকে তৈরি করে রেখেছি। এই চুড়িটার মধ্যেই ছোট বড় মাঝারি সব রকম সেফটি পিনই রেখেছি। আর এতে করে কি হবে বলো তো, একটা সেফটি পিনের জন্য কিন্তু সবকটাকে খোলার কোনো প্রয়োজন পড়বে না। যে সেফটি পিনটা তোমাদের প্রয়োজন সেটা এখান থেকে খুলে বের করে নেবে, আর কাজ হয়ে গেলে আবার কিন্তু এর মধ্যেই রেখে দিতে পারবে। আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
গ্যাস ওভেন যদি নোংরা হয়ে থাকে সেখানে কিন্তু আরশোলা বা পিঁপড়ে এইসবের উপদ্রব অনেকটাই বেড়ে যায়। তো সেই কারণে রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমরা সবসময় গ্যাস ওভেন ভালোভাবে পরিষ্কার করে নিই। তবে হয়তো ডিটারজেন্ট দিয়ে প্রত্যেক দিন আমাদের ধোয়া মোছা করা সম্ভব হয় না, তো অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন তো আমাদের সে কাজটাও করতে হয়। তো এতে করে গ্যাস ওভেনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঠিকই, কিন্তু দেখা যায় যে এর শাইনটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়, দেখলে মনে হয় অনেক দিনের পুরনো। তো যতই পুরনো হোক না কেন আমরা যদি এই জিনিসটা ব্যবহার করি তাহলে কিন্তু আবার শাইনটা ফিরে আসবে। তো তার জন্য দেখো বিশেষ কিছুই লাগবে না, আমাদের ঘরে ভেজলিন তো থাকেই। তো সামান্য একটু ভেজলিন নিয়ে আমি পুরো গ্যাস ওভেনটার উপরে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে করে লাগিয়ে দিয়ে তারপরে যে কোনো একটা শুকনো কাপড় দিয়ে যদি আমরা একটু পুরো গ্যাস ওভেনটাকে ভালোভাবে মুছে নিই তাহলেই কিন্তু দেখবে যে পুরনো ভাবটা একদমই চলে গেছে, আবার এর শাইনটা অনেক গুণে বেড়ে গেছে। ঠিক যেমন আমরা পলিশ করি ঠিক সেই একই কাজটাই কিন্তু এই ভেজলিন দিয়ে হয়ে যাবে। তো একবার টিপসটা ফলো করে দেখতে পারো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা কতটা কার্যকরী। তো এখানে ভেজলিন আর শুকনো কাপড় দিয়ে পুরো ওভেনটাই আমি ভালো করে পলিশ করে নিয়েছি। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছ যে বেশ কিন্তু ঝকঝক করছে, মানে একদম নতুনের মতো। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
যখন আমরা বাড়ির বাইরে বের হই তখন কিন্তু আমরা সাথে পার্স বা ব্যাগ কোনো কিছু একটা নিয়েই বের হই, কারণ অনেক প্রয়োজনীয় জিনিস থাকে যেগুলো কিন্তু রাখার জন্য আমাদের ব্যাগ নিয়ে বেরোনো খুবই দরকার হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্যাগ থেকে আমরা কোনো জিনিস বের করার সময় চেনটা হয়তো একটু ডিস্টার্ব করছে, তখন চেনটা হয়তো মাঝে মাঝে আটকে যাচ্ছে বা খোলা যাচ্ছে না চেনটা, আর সেই চেন ধরে আমরা টানাটানি করতে থাকি, খুলতে গিয়ে দেখা যায় যে চেনের মাথার দিকটা হয়তো এরকমভাবে খুলে চলে এসেছে। আর ব্যাগে এরকম দরকারি জিনিসপত্র থাকলে চেন খোলা অবস্থায় তো নিশ্চয়ই আমরা ব্যাগটাকে রাখতে পারি না। আর এই অবস্থাতেই যদি আমরা চেনটাকে পুরো টানি তাহলে কিন্তু পুরো চেনটা খুলে বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে একটা কাজ করতে পারি, সেফটি পিন তো আমাদের কাছে নিশ্চয়ই সবসময়ই থাকে একটা, তো সেই সেফটি পিনটা দিয়ে যদি চেনের মাথার দিকটা আমরা আটকে দিই তাহলে কিন্তু দেখবে যে চেনটা আর খুলে বেরিয়ে যাবে না, একটা জায়গায় এসে আটকে যাবে। তো তারপরে কিন্তু আমরা আমাদের সময় সুযোগ মতো চেনটাকে ঠিক করে নিতে পারবো। তো দেখে নেওয়া যাক এবার পরবর্তী টিপস। আমরা দু একদিনের জন্য হলেও কোথাও বাইরে বেরোই, যেমন জামা কাপড় প্যাকিং করতে হয়, তার সঙ্গে কিন্তু মনে করে ব্রাশটাও নিতে হয়। আর আমরা ব্রাশটা নেওয়ার ক্ষেত্রে যে ভুল করি, সব কটা ব্রাশ একসঙ্গে করে নিয়েই তারপরে ব্যাগে রেখে দিই। তো এটা কিন্তু কখনোই করা উচিত না, একজনের ব্রাশের সঙ্গে আর একজনের ব্রাশ কিন্তু টাচ হওয়াটাও উচিত না। কিন্তু যেহেতু একসঙ্গেই নিয়ে নিই তো সেটা তো হয়েই থাকে। তো একটা ছোট্ট জিনিস যেটা আমরা ফেলে দিই, তো সেটা ফেলে না দিয়ে যদি রেখে দিই তাহলে কিন্তু আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। বাড়িতে বাচ্চারা তো পড়াশুনো করে, আর তার জন্য আমাদের পেন কিনতেই হয়। তো আমরা পেন কিনলে পরে এই ধরনের যে প্যাকেটগুলো আসে, পেনটাকে বের করে নিয়ে এই প্যাকেটগুলোকে কিন্তু আমরা ফেলে দিই।
তো এই প্যাকেটগুলোকে ফেলে না দিয়ে যদি কয়েকটা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আমরা এর মধ্যে করে প্রত্যেকের ব্রাশ আলাদা করেই নিয়ে যেতে পারবো, আর তাতে করে একটা ব্রাশের সঙ্গে আর একটা ব্রাশ কিন্তু টাচও হবে না। টিপসটা ছোট হলেও আশা করি বন্ধুরা তোমাদের কোনো না কোনো সময় নিশ্চয়ই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, শীতের সময় এখন কিন্তু বাজারে গেলেই বাজারের ব্যাগে বাঁধাকপি থাকবেই, কিন্তু বাঁধাকপি কাটা নিয়ে অনেকেরই কিন্তু সমস্যায় পড়তে হয়, বিশেষ করে যারা নতুন গৃহিণী। কারণ দেখবে বাঁধাকপি তো আমরা বড় বড় করে মোটা মোটা করে কাটতে পারি না, তাতে রান্নাটাও ভালো হয় না বা অনেকটা সময় লেগে যায়। তো তার জন্য কিন্তু বাঁধাকপি একদম মিহি করেই কাটতে হয়। কিন্তু বন্ধুরা, মিহি করে কাটতে গেলে নতুন গৃহিণী যারা, তাদের কিন্তু হাত কাটার একটা ভয় থাকেই, কারণ ছুরি দিয়ে কাটি বা বটি দিয়ে কাটি না কেন, হাতটা কিন্তু একদম বটি বা ছুরির কাছে নিয়ে গিয়েই তারপরে আমাদের কুচাতে হয়। তো সেই কারণেই কিন্তু হাত কাটার একটা ভয় থেকেই যায়। তো আজকে একটা দারুণ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই পদ্ধতিতে যদি তোমরা কাটো তাহলে কিন্তু হাত কাটার কোনো ভয় থাকবে না। যারা সংসারে একদম নতুন বা নতুন নতুন সবজি কাটা শিখছো, আশা করি এই টিপসটা তাদের খুবই কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, আমরা যখন বাঁধাকপি কাটবো তখন এইভাবেই তো একদম সামনে ধরে তারপরে ছুরি দিয়ে কাটি, তো একটু অসাবধান হলেই কিন্তু হাত কেটে যেতেই পারে। তো বন্ধুরা, অনেকেই দেখবে যে এই সবজি কাটতে গিয়ে হাত কেটে যাবে এই ভয়তে হয়তো রান্নাঘরে ঢুকতেই চায় না। তবে আমরা যদি এই পদ্ধতিটা জেনে রাখি তাহলে কিন্তু বাঁধাকপি কাটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো দেখো, এখানে আমি একটা সাঁড়াশি নিয়ে নিয়েছি। তো এবার বাঁধাকপির একটা টুকরোকে সাঁড়াশি দিয়ে এইভাবে টাইট করে চেপে ধরে তারপরে যদি আমরা ছুরি দিয়ে কাটি তাহলে কিন্তু বন্ধুরা হাত কাটার কোনোই ভয় থাকবে না, কারণ আমরা যে হাতটা দিয়ে টুকরোটাকে চেপে ধরে রেখেছি হাতটা কিন্তু সাঁড়াশির উপরে রয়েছে। তো এইভাবে কাটতে কাটতে যখন দেখবে যে ছুরিটা সাঁড়াশির কাছে চলে যাচ্ছে, সাঁড়াশিটাকে উঠিয়ে নিয়ে কিন্তু আবার একটু পেছনের দিকে টাইট করে চেপে ধরে রাখতে হবে। তো এই পদ্ধতিতে আমি পুরো টুকরোটাকেই কিন্তু কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এতে করে কিন্তু কাটতে কোনো রকম কোনো অসুবিধাও হচ্ছে না, আর কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে, হাত কাটার ভয়ও কিন্তু থাকবে না। তো আমি পুরো টুকরোটাকেই কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, সাঁড়াশির আবার একটু আমি পেছনের দিকে করে নিলাম, আর এইভাবেই কিন্তু পুরো বাঁধাকপিটাই আমরা কেটে নিতে পারবো। কোনো সময় যদি কাজের খুব তাড়াহুড়ো থাকে সেক্ষেত্রে কিন্তু ছোটদেরকেও যদি আমরা এই পদ্ধতিটা দেখিয়ে দিই, ছোটরাও কিন্তু নির্ভয়ে বাঁধাকপিটা কেটে আমাদের কাজে একটু সাহায্য করতে পারবে। তো বন্ধুরা, এই পদ্ধতিতে কাটার পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কাটাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো আশা করি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।